শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকাল নিয়ে চলে এলাম। তো চলুন আজকের দিনটা একটু আপনাদের সাথে চা খেতে খেতে উপভোগ করি। এখন সকালের সময়, সবাই স্কুল যাচ্ছে, আমার ছেলেকে আমার ছাড়া হয়ে গেছে স্কুলে। তো স্কুলে ছেড়ে এসে আপনাদের সাথে আবার শুরু করছি আজকের ব্লগ। তো চলুন আজকে সারাদিন কী কী করি আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কেমন আছেন সবাই সেটা তো বলুন। আজকের ব্লগে না আমি কি কি মানে জামা কাপড় কিনেছিলাম এতদিন ধরে সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে আপনাদেরকে নিয়ে আজকের ব্লগ শুরু করি। প্রথমে ভাবছিলাম এরকম একটা সিম্পল রান্না আপনাদেরকে দেখিয়ে আর কি করব, সেই জন্য ভাবছিলাম ভিডিও করব না। তারপর ভাবলাম না না দেখাই, বেশ সবার কাছে অনেকে আবার সিম্পল রান্না পছন্দ করে। তো আমি দিয়েছি কিছুই না, জিরে দিয়েছি। জিরেটা একটু মানে ফোড়নটা হওয়ার পর আর কি জিরে, তার মধ্যে রসুন দিয়েছি। রসুনগুলো একটু ভাজার পর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে এখন আমি একটু ভাজছি। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা চলছে। রসুনটা ভাজা হওয়ার পরই আমি পেঁয়াজটা দিয়েছিলাম, তো আর কিছু দিইনি। এবার একটু নুন দেব, একটু পেঁয়াজটা একটু ভাজার দিকে একটু নুন দিচ্ছি। আসলে রান্নাগুলো, আমার রান্না খুবই সিম্পল, খুব হাইফাই কিছু আমি রাঁধি না। তো যে খুব মশলা দিয়ে একটু কষিয়ে কাশিয়ে রান্না করা আমি একটু কমই করি, খুব লোকজন না এলে খুব একটা করি না। বাড়ির রান্না আমি খুব সিম্পলই রাখতে চেষ্টা করি, কারণ ছোট বাচ্চা তো। এই যে হলুদ দিলাম, এইরকম হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এইরকম সময়তে আমি একটু ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো যে খুব ছোট করে কেটেছি তা নয়, মিডিয়াম সাইজের কাটা, খুব ছোট করে আমি কাটিনি, মিডিয়াম সাইজের করে কাটা। এবার ভেন্ডিগুলোকে একটু এইটা দিয়ে ভাজতে হবে। এবার একটুগুলো এগুলো একটুখানি ভাজা ভাজা হোক। ভাজা ভাজা হওয়ার পর আপনাদের দেখি তাহলে আপনাদের সাথেই মোটামুটি হয়ে এসছে, হয়ে গেছে। এর মধ্যে খালি একটু জিরে গুঁড়ো আমি ওপর থেকে ছড়াবো, বেশি না, অল্প একটু জিরে গুঁড়ো ওপর থেকে একটু ছড়াবো। এই জিরে গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে বানানো।
এই একটু অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো রেডি। আসলে এত সিম্পল রান্না কি দেখাবো ভাবছিলাম, তারপর দেখলাম না দেখাই। আমি কিন্তু আপনারা দেখেছেন কি না, আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ আমি এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো ভাজবার সময় রসুন গুঁড়ো একটু দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন বলে দিলাম। এটা রেডি। আপনি ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, যাতে খুশি আপনাদের খেতে ইচ্ছা হয় খেতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটা সিম্পল রান্না, তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। বা লক্ষ্মী পুজো, তো আমি স্টার বাজার থেকে ফুল আনিয়ে এনেছি। ফুলগুলো বেশ ফ্রেশ, একদম ঝকঝকে তকতকে। সিঁদুর টিঁদুর দেওয়া হয়ে গেছে, এবার খালি যা ছোট্ট একটা ফুল দিলে আশা করি থাকবে। মা লক্ষ্মীর আজ তো বার, তো সেই জন্য লক্ষ্মী পুজোর দিনটা একটু ভালো করে পুজো করলে মনটা একটু শান্তি লাগে। আমি একটু সাদা ফুলও আনিয়ে রেখেছি, কারণ সব ফুল তো আবার শিব ঠাকুরকে দেওয়া যায় না, লাল ফুল বিশেষ করে দেওয়া যায় না, সেই জন্য একটু সাদা ফুল আনিয়ে রেখেছি।
ওই ঠাকুরকে দাও।
ঠাকুরকে দেওয়া ফুল তুলতে নেই, যাও নিজের হোমওয়ার্কটা করে যাও, যাও।
এখন তুমি পুজো করো।
ফুল দেওয়া হয়ে গেছে। এবার এই একটা করে প্রদীপ আমি আমার বাড়ির দরজার সামনে প্রত্যেক দিন আর কি, মানে প্রত্যেক দিন বলতে বৃহস্পতিবার বৃহস্পতিবার, প্রত্যেক দিন নয়, প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার এখানে না এরকম মোমবাতি পাওয়া যায়। এগুলো কিন্তু মোমবাতি নয়, দিয়ার মধ্যে দেওয়ার জন্য। জিনিসটা খুব সুন্দর। আমি বোম্বেতে এসেই অনেক রকমের জিনিস বেশ দেখতে পেয়েছিলাম। যাই হোক, আপনাদেরকেও একটু তার দিয়ে দিই। লক্ষ্মী দেবী বলে করি বসে নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসিয়া করে আলাপন। হেন কালে বিনা হাতে আসি মুনিবর, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচন লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, মনে লক্ষ্মী মার হেন কথা শুনি মুনিবর, দিতে লাগিল তারে। চলুন, আপনাদের লক্ষ্মী পুজো হয়ে গেল, এবার আপনারা একটু প্রণাম করে সেরে নিন। জয় মা লক্ষ্মী।
এখন আপনাদের সাথে একটু গল্প করতে এলাম। আরে কালকে আপনাদের সাথে কথা বলতে গল্প করছিলাম, আমার ফ্যামিলির ব্যাপারে বলছিলাম, তো সেখানে আমি দুটো মিস্টেক করেছি। প্রথমত অ্যাকচুয়ালি আমার যে দাদুর যে ভাইরা, দাদুরা হচ্ছে 4 ভাই, ঠিক আছে, সেটা আমি ভুল করে 3 বলেছি। সেইটা আমি বাবার কাছ থেকে পরে শুনলাম যে আমার বাবা বললো কিংবা আমার দিদি বললো যে ওটা 3 হবে না 4 হবে। তো আমি বাড়ির ছোট ছিলাম, তো আমি অতটা ধারণা ছিল না, তো সেই জন্য আমি হয়তো মিস্টেক করে গেছি। যদি বাবার মানে ভাইয়েরা, মানে দাদুর যে ভাইদের ছেলেরা যদি দেখে থাকে, আমার কাকারা জ্যাঠারা, সরি আমার মিস্টেকের জন্য, এটা আমার বড় মিস্টেক। আর যাই হোক, চলুন আজকে আপনাদের সাথে একটু গল্প করা যাক। তুমি তোমার পড়াটা কমপ্লিট করো না, গল্পটা শুরু করবার আগেই তো আমার ছেলে শুরু হয়ে গেল। তো যাই হোক, ছেলেকে খানিকটা সলভ করার পর এবার আপনাদের সাথে একটু গল্প করতে এলাম। তো সেই আমি আমার গ্রিন টি। আমাকে জানাবেন আপনারা কে কে প্রত্যেক বৃহস্পতি, সবাই বেঙ্গলের লক্ষ্মী পুজোটা প্রত্যেকেই বাড়িতে করে, বাট কারা কারা প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার করে সেটা একটু জানলে ভালো লাগে। কারা কারা করে একটু বলবেন, জানাবেন। আর আজকে আপনাদেরকে একটুখানি ওয়েবসাইটে জামা কাপড়গুলো আমি কিনেছি সেইগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। কি কি কিনেছি, আর জামা প্যান্ট, জামা বলুন, আরও কি কিনেছি সেগুলো কি কি কিনেছি আপনাদের সাথে শেয়ার করব। আর বিলে পারলে থেকে কি কি শাড়ি কিনেছি, যদি এই ব্লগটার মধ্যে শেষ করা যায় তো নয়তো নেক্সট ব্লগ শেষ করব। ঠিক আছে, তো চলুন খানিকক্ষণ পর আপনাদের সাথে আবার ছিলাম। আমি ওয়েবসাইট থেকে এই একটা টি শার্ট কিনেছিলাম ওয়েবসাইট থেকে, সুন্দর দেখতে না? এটা কিন্তু কালারটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কালারটা কিন্তু বেবি পিঙ্ক, ঠিক আছে।
এটারই তার একটা কার্গো প্যান্ট, ফর্মাল প্যান্টই বলতে পারেন, তার এটা ফর্মাল প্যান্ট। একটু আয়রনটা নষ্ট হয়ে গেছে, এই আমার জন্যই হয়েছে, আমি তো খুব গুছুনে। আওয়াজটা একটু কম করো শোনাই। এটা একটা আমার বরের ওই জিন্সের একটা শার্ট বলে, এটা কি বলে এক্স্যাক্টলি আমি নামটা বলতে পারবো না, জিন্সের শার্ট। এইটা। এই যে আমার একজন ছোট্ট ভদ্রলোক আছে, তার জুতো। আমার দিদির মেয়ের কথা আপনাদেরকে বলেছিলাম, ওর জন্য জামা কিনতে গেছিলাম, এই যে ওর জামা, একটা ড্রেস, এটা এলাস্টিক দেওয়া এখানটা। এটা আমার ছেলের শার্ট, অ্যাকচুয়ালি টি শার্ট, শার্ট নয়। এই সেই বার্গারওয়ালা শার্ট, এবছরে নতুন বার্গারওয়ালা শার্ট। আর হচ্ছে এটা হচ্ছে ব্লু কালারের একটা শার্ট, এদের সাথে হচ্ছে এই যে জিন্স। এখনো ওনার শপিং সবে শুরু হয়েছে, আরো শপিং ওনার বাকি আছে এখন। আমার হাজবেন্ডের এই একটা টি শার্ট, এই আর একটা, এগুলো সবই ওদের পুজোর জামা কাপড়। এগুলো সব H&M থেকে এসছে, সব কটাই H&M এর। এই একটা টি শার্ট, এই একটা টি শার্ট, এই একটা H&M এর টি শার্ট, এই একটা H&M এর টি শার্ট, আর একটা এই একটা H&M এর টি শার্ট। এই গেল হচ্ছে আমার ছেলে। এইটা হচ্ছে আর একটা টি শার্ট, সেটা আমার টি শার্ট একখানা। এই একটা টি শার্ট, এই একটা টি শার্ট, এটা আমার বাবার। এই একটা গোল গলা টি শার্ট, এই একটা গোল গলা টি শার্ট, এটা আমার দেওরের। ওই যে জামাটা দেখালাম তার সাথে একটা এই যে প্যান্টের পিস। আমার বাবাকে আমি অনেকবার ফর্মাল প্যান্ট দিয়েছি, বাবা একটু ফর্মাল পরা, আমার বাবা না একটু ভুঁড়ির ওপর প্যান্ট পরা স্বভাব তো, সেইখানকার লোকেরা এরকম বানায়। এটার সাথে এটা ভালো মানাচ্ছে না প্যান্টটার সাথে? ভালো যাচ্ছে দুটো, দেখুন তো, দেখুন তো। এইটা আমার বাবার, কাপড়টা খুব ভালো, এত নরম কাপড়। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি।